1 kg ভালো আলুর দাম 19 টাকা হলে 250 গ্রাম আলুর দাম কত হবে? 2 সেকেন্ডে উত্তর। দারুণ পদ্ধতি, শিখুন। দেখুন বন্ধুরা, এখানে 1 kg আলুর দাম বলা আছে 19 টাকা। এই 19 সংখ্যাটিকে দেখে অনেকেই ঘাবড়ে যাবে, কারণ প্রথমে তারা 500 গ্রামের দাম বের করতে যাবে, আর 500 গ্রামের দাম যখন বের করতে যাবে তখন কিন্তু দশমিক চলে আসবে, অর্থাৎ 19-এর অর্ধেক যখনই করতে যাবে তখন দশমিক চলে আসবে। এরপর যখন 250 গ্রামের দাম বের করতে যাবে তখন আবারও দশমিক চলে আসবে। অনেকে এই ভেবে কিন্তু ঘাবড়ে যাবে। ধরুন কোনো জিনিসের 1 কেজির দাম 36 টাকা, সেক্ষেত্রে ব্যাপারটা কিন্তু খুবই ইজি হয়ে যাবে, কারণ 36-এর অর্ধেক হচ্ছে 18 টাকা, অর্থাৎ 500 গ্রামের দাম 18 টাকা, আবার 250 গ্রামের দাম হয়ে যাবে 9 টাকা। কিন্তু এক্ষেত্রে আপনি রাউন্ড ফিগারে কিন্তু পাবেন না। তাহলে সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে 250 গ্রাম আলুর দাম কেমন করে বের করব? 19 লিখব, ওকে, 19কে 4 দিয়ে সোজাসুজি ভাগ করে দেবো, ঘাবড়ে যাবেন না। দেখুন 19কে যদি 4 দিয়ে ভাগ করতে যান তাহলে করুন না, 4 4 16, ওকে, হাতে কত থাকছে? 3 থাকছে, একটা দশমিক দিয়ে দিলেন, তাহলে 3-এর পর একটা শূন্য পেয়ে যাব, অর্থাৎ 30। এবারে 4 দিয়ে 4 7 28, 30 থেকে 28 বিয়োগ করলে 2 থাকছে, দশমিক তো দেওয়াই আছে, তাহলে 2-এর পর একটা শূন্য পেয়ে যাব 20, 4 5 20, তাহলে কত দাঁড়ালো? 4.75 টাকা, অর্থাৎ 4 টাকা 75 পয়সা। এবার মুখে মুখে কি করে 1-2 সেকেন্ডে করবেন সেটাই দেখুন। 1 কেজির দাম হচ্ছে 19 টাকা, তাহলে প্রথমে আমরা 500 গ্রামের দাম বের করে নেব। 19-এর অর্ধেক কত হয়? 9.5। আবার 9.5-এর অর্ধেক কত হয়? 4 টাকা 75 পয়সা। তাহলে দেখুন কত সহজেই বেরিয়ে গেল 4 টাকা 75 পয়সা, অর্থাৎ 250 গ্রামের দাম হয়ে গেল 4 টাকা 75 পয়সা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।